আজকের এই আলোচনায় আমরা একটা খুব মজার কাজ করতে চলেছি। একটা হোমিওপ্যাথিক ঔষধকে আমরা দেখব একেবারে অন্য চোখে, যেন আমরা কোনো মানুষের চরিত্র বিশ্লেষণ করছি। হ্যাঁ, আজ আমরা মেডোরিনামের ব্যক্তিত্ব, তার শারীরিক আর মানসিক বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, একবার ভাবুন তো, যদি একটা ওষুধেরও একটা নিজস্ব পার্সোনালিটি বা ব্যক্তিত্ব থাকত, তাহলে কেমন হতো? অদ্ভুত লাগছে শুনতে, তাই না? কিন্তু এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। চলুন দেখি কিভাবে একটা ওষুধের সমস্ত লক্ষণ একসাথে মিলেমিশে একটা জলজন্ত চরিত্রের ছবি ফুটিয়ে তুলতে পারে। তো এই চরিত্রটাকে যদি ভালো করে বুঝতে হয়, তাহলে তো সবার আগে জানতে হবে এর উৎসটা কি, তাই না? চলুন সেখান থেকেই শুরু করা যাক। Medorrhinum হলো আসলে একটা Nosode. এখন Nosode মানে কি? এটা তৈরি হয় গোনোরিয়া ভাইরাস থেকে। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই। হোমিওপ্যাথিক পদ্ধতিতে এটাকে এমনভাবে শোধনা শক্তিবৃদ্ধি করা হয় যে এটা ব্যবহারের জন্য 100% নিরাপদ হয়ে ওঠে। তাহলে এই Medorrhinum চরিত্রটা, মানে এই ওষুধটা ঠিক কোন কোন জায়গায় তার প্রভাব দেখায়? দেখুন, সোর্স ম্যাটেরিয়াল বলছে এর প্রধান কাজের জায়গাগুলো হল মূত্রজননেন্দ্রিয়তন্ত্র, আমাদের ত্বক আর মিউকাস মেমব্রেন, আর আমাদের নার্ভাস সিস্টেম। আর হ্যাঁ, বিশেষ করে যে সমস্যাগুলো অনেক দিন ধরে চলছে, মানে ক্রনিক সমস্যা, সেগুলোর ক্ষেত্রে এর প্রভাবটা বেশি দেখা যায়। বেশ, আমরা উৎস জানলাম, কর্মক্ষেত্রও বুঝলাম। এবার চলুন এই চরিত্রের একেবারে মনের গভীরে ঢোকা যাক, মানে এর মানসিক চিত্রটা ঠিক কেমন সেটা একটু দেখি। এই জায়গাটা না আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে। Medorrhinum চরিত্রটা হলো একেবারে বৈপরীত্যের এক প্যাকেজ। ভাবুন একবার, একদিকে যেমন দারুণ বুদ্ধি, প্রচণ্ড আত্মবিশ্বাস, ঠিক তার উল্টো দিকেই আছে ধৈর্যের সাংঘাতিক অভাব আর একটা গভীর নিরাপত্তাহীনতা। সারাক্ষণ ছটফট করছে, তাড়াহুড়ো করছে, কিন্তু আবার খুব সহজে ক্লান্তও হয়ে পড়ছে। কি অদ্ভুত, তাই না? এই যে মানসিক অস্থিরতার কথা বললাম, এটা শিশুদের মধ্যে কিন্তু খুব বেশি দেখা যায়, মানে যাকে আমরা বলি হাইপার অ্যাক্টিভ। এদের মনে যেন সব সময় একটা ঝড় চলে, একটা ছটপটানি ভাব, সব কাজে তাড়াহুড়ো, দেরি একদম সহ্য হয় না। আবার দেখুন, অন্ধকারে বা একা থাকতে খুব ভয় পায়, আর মনটা এত ঠুনকো যে খুব সামান্য কারণেই হতাশ হয়ে পড়ে, নিরাশ হয়ে যায়। তো মনের এই যে এত তোলপাড়, এই অস্থিরতা, এটা কি শুধু মনেই থেকে যায়? একদমই না, এর প্রভাব এসে পড়ে শরীরেও। চলুন এবার আমরা মন আর শরীরের এই দারুণ সংযোগটাই একটু দেখে নিই। শারীরিক গড়নের দিক থেকে দেখলে এই প্রোফাইলের মানুষজন সাধারণত বেশ লম্বা আর পাতলা, ছিপছিপে চেহারার হয়, আর ত্বকের সমস্যা এদের লেগেই থাকে। যেমন ধরুন একজিমা বা চুলকানি, ঘন ঘন ফোড়া ওঠা বা লাল র্যাশ বেরোনো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখনই আবহাওয়াটা একটু স্যাঁতসেঁতে বা ভেজা ভেজা হয়, এদের সব কষ্ট যেন এক লাফে বেড়ে যায়।
আগেই বলেছিলাম, মূত্রতন্ত্র বা ইউরিনারি সিস্টেম হল এর একটা বড় কাজের জায়গা, আর তাই এই সংক্রান্ত সমস্যাগুলো এর একটা প্রধান পরিচয়। যেমন ধরুন, বারে বারে প্রস্রাবের বেগ আসা, প্রস্রাবের সময় জ্বালা বা অস্বস্তি হওয়া, রাতে বারবার উঠতে হওয়া, এমনকি বাচ্চাদের ক্ষেত্রে বিছানা ভিজিয়ে ফেলার সমস্যাটাও এর সঙ্গে খুব গভীরভাবে জড়িত। নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের ওপরেও এর প্রভাবটা কিন্তু খুব স্পষ্ট। যেমন সন্ধে বা রাতের দিকে মাথা ব্যথা শুরু হওয়া, মাসেলে ব্যথা বা খিঁচুনি ধরা, আর সারা দিন ধরে একটা ভরানো ক্লান্তি, একটা অবসন্ন ভাব। ভাবুন, সেই যে বলেছিলাম বৈপরীত্যের কথা, একদিকে প্রচণ্ড হাইপার অ্যাক্টিভ, আবার অন্যদিকে গভীর ক্লান্তি আর ঘুমের সমস্যা। এই দুটো দিক মিলেই কিন্তু চরিত্রটা আরও জটিল, আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। আচ্ছা, এতক্ষণ তো আমরা লক্ষণগুলো নিয়ে কথা বললাম। এবার একটা খুব কাজের কথায় আসি। হোমিওপ্যাথিতে একটা দারুণ জিনিস আছে যাকে বলে মোডালিটিস। সোজা কথায় বললে, কোন জিনিসগুলো এই চরিত্রের সমস্যা বাড়িয়ে দেয় আর কোনগুলোতে বা একটু আরাম পাওয়া যায়। এই স্লাইডটা দেখুন, একেবারে পরিষ্কার করে দেওয়া আছে। একদিকে আছে কিসে কষ্ট বাড়ে আর অন্যদিকে কিসে কমে। যেমন স্যাঁতস্যাঁতে বা ভেজা আবহাওয়া একদম সহ্য হয় না, কষ্ট বেড়ে যায়, কিন্তু খোলা হাওয়ায় ঘুরলে বেশ আরাম লাগে। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু এই চরিত্রটাকে চেনার আসল চাবিকাঠি। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? এবার চলুন একটু বাস্তবে ফেরা যাক। আমরা এখন দুটো সত্যিকারের ক্লিনিক্যাল উদাহরণ দেখব, যেখানে এই Medorrhinum প্রোফাইলটা ব্যবহার করা হয়েছে এবং তার ফল কি হয়েছে সেটাও জানব। প্রথম কেসটা হলো একটা ৮ বছরের বাচ্চার। বাচ্চাটা ছিল অসম্ভব চঞ্চল, দুষ্টুমিতে ভরা, আর তার একটা বড় সমস্যা ছিল রাতে বিছানা ভিজিয়ে ফেলা। তো এই প্রোফাইলের সাথে মিলিয়ে তাকে দেয়া হলো Medorrhinum 30C। আর জানেন, সোর্স মেটেরিয়াল বলছে মাত্র এক সপ্তাহের মধ্যেই তার বিছানা ভেজানোর সমস্যাটা অনেকটাই কমে গেল আর আচরণেও একটা শান্ত ভাব চলে এলো। এবার দ্বিতীয় উদাহরণটা দেখি। একজন ২০ বছরের তরুণী, তার সমস্যা ছিল একজিমা, ফোড়া আর প্রস্রাবে জ্বালা, আর তার মধ্যেও কিন্তু সেই একই ধাঁধাটা ছিল, মানে প্রচণ্ড চঞ্চল কিন্তু খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ত। তাকে দেওয়া হলো Medorrhinum 200C। আর তার ফল, শুধু যে তার ত্বকের সমস্যা আর প্রস্রাবের জ্বালা কমল তাই নয়, তার ভেতরের সেই ছটপটানি ভাবটাও অনেক নিয়ন্ত্রণে চলে এলো। তাহলে দেখুন, শেষ পর্যন্ত মূল কথাটা কি দাঁড়ালো। মূল বিষয়টা হলো, কোনো একটা সমস্যাকে বা লক্ষণকে আলাদা করে দেখলে চলবে না। মানসিক, আবেগগত আর শারীরিক এই সব কিছুকে একটা সুতোয় বাঁধতে হবে, একটা সম্পূর্ণ ছবি হিসাবে দেখতে হবে। আর এটাই কিন্তু এই চরিত্র চিত্রণের আসল ভিত্তি, আসল সৌন্দর্য। আমাদের আজকের আলোচনা তো এখানে শেষ হলো, কিন্তু যাওয়ার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার ভেবে দেখবেন, কিভাবে একটা মাত্র উৎস থেকে তৈরি একটা ওষুধ এত রকমের, এত বিচিত্র শারীরিক আর মানসিক লক্ষণের উপর কাজ করতে পারে। এর উত্তরটা কিন্তু সত্যিই ভাবার মতো।